Friends, good morning, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের আজকে দেখাই, আজকে হচ্ছে মার বিপদনাশিনী মার পূজা। এটা হচ্ছে তোমার আষাঢ় মাসের জগন্নাথ পূজার পর যেই তোমার তিথি থাকে, সেই তিথি অনুসারে যে বিপদনাশিনী মার পূজা দিতে হয়, সেই পূজাটা আজকে আমি করছি। তো সকালে সব কাজ শেষ, স্নান টান করা কমপ্লিট। আর কি কি আয়োজন করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো পাশে থাকো, দেখতে থাকো আজকে পূজাটা কিভাবে দেব। আর আমি এই পূজাটা, বিপদনাশিনী ব্রত পূজাটা প্রতি মাসেই দিই। প্রতি মাসে পূর্ণিমা থাকতে থাকতে আমি পূজাটা দিই। তো এবার এই মঙ্গলবার তোমার 9 তারিখ, আর মনে হয় 12-13 তারিখ পড়ছে এই তোমার বিপদনাশিনী মায়ের পূজাটা। তো সব কিছু 13টা ফল লাগে, 13টা ফল দিয়ে এই মায়ের পূজাটা করব। তো সব কিছু রেডি করি, চলো দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। আর নতুন আবার একটা তোমাদের মাঝে নিউ ভিডিও নিয়ে আসলাম, ব্লগ। তো চলো আর ফটাফট চট জলদি করে সব কিছু রেডি করে নিই, তোমরা দেখতে থাকো।
বাতাসা, পান, 13টা পান, বাতাসা, তারপরে তোমার লাল সুতা, দুব্বা, আর তেল, সিঁদুর, সাদা পাতা আর সুপারি। এই থালাটাই হচ্ছে মেন, এটা রেডি করলাম। এটা হচ্ছে তোমার নৈবেদ্য সাজালাম। আর এটা হচ্ছে 5টা ফল দিলাম কলা পাতায়, এবং পূর্ণপত্রও দেব, সব তরকারি দিয়ে সিদ্ধ চাল দিয়ে দেব, ঠাকুরকর্তাকে এটা দিয়ে দেব, না দক্ষিণা দেব। আর এই যে ফলগুলো কেটে নিই সব, চলো।
ফ্রেন্ডস, সব কিছু আয়োজন করে নিলাম। এখন চলো পূজায় বসে পড়ি, পূজাটা দিয়ে নিই। চলো, কেমন হয়েছে পূজার আয়োজনটা সবাই কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থাকো, ঠাকুর কাছে প্রে করি যার যার মনে বাসনা যাতে পূরণ হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুব সুন্দর করে পূজার আয়োজনটা নিলাম। মা তুমি রক্ষা করো, মা বিপদনাশিনী মা, সবার ভালো করো, মঙ্গল করো।
বন্ধুরা, পূজা সম্পূর্ণ হলো। আষাঢ়ের শুক্লপক্ষ নবমীর মাঝে এই ব্রত পালনতে মানে এই ব্রতটা শুরু হয় আষাঢ় মাসের নবমীতে। তো চলো বন্ধুরা, সুন্দর শুক্লপক্ষে এই পূজাটা আমরা দিয়ে দিলাম। তো কেমন হলো, কেমন লাগলো পূজার আয়োজনটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা। আর সবাই একটা কমেন্ট বক্সে জয় মা বিপত্তারিণী মা বলো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর কারা কারা এই আষাঢ় মাসে এই বিপদনাশিনী মার পূজাটা করো, তো আমি তো প্রতি মাসে একটা করে করি, আর আষাঢ় মাসে এইভাবে আমি করে থাকি ব্রতটা। তো আমার পূজাটা আজকের মতো এখানেই শেষ হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলো জয় মা বিপদনাশিনী মা, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয় মা, জয় মা, জয় মা।